নমস্কার বন্ধুরা, Soumi's Kitchen-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো বাঙালিদের অত্যন্ত প্রিয় একটি মিষ্টি গজা। মিষ্টির দোকানের মতন গজা কিন্তু সহজেই বাড়িতে তৈরি করে নেওয়া যায়। আর খুব সাধারণ কিছু উপকরণ যেগুলি সবসময় আমাদের বাড়িতে থাকে, সেই উপকরণ দিয়ে এই গজাটা তৈরি হয়ে যায়। তাহলে চলুন ঝটপট রেসিপিটা শুরু করা যাক। খুব সহজ একটি রেসিপি। তো প্রথমে আমি একটা বাটিতে ময়দা নিলাম, তারপর একটু লবণ নিলাম আর এক চামচ মানে দু চামচের মতন ঘি নিলাম। তারপরে ঘিটাকে ময়দার সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে যেন ডলা পাকিয়ে না যায়। তারপর জল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিলাম। এইবারে রুটির মতন গোল গোল শেপ দিয়ে দিলাম। তারপর ভালো করে গোল গোল করে নিলাম। এরকমই সবগুলো করে নিতে হবে। তারপরে প্রত্যেকটা গোল শেপের রুটিগুলোকে বেলে নিলাম। এবার বেলা হয়ে যাওয়ার পর একটা প্লেটে একটা একটা রুটি নিলাম। তারপরে ঘি মাখিয়ে দিলাম। ঘি মাখানোর পরে ভালো করে ঘি মাখানোর পরে তারপরে কর্নফ্লাওয়ারটাকে দিয়ে দিতে হবে যাতে একটার পর একটা রুটি জড়িয়ে না যায়। এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়ার পরে আরেকটা রুটি চাপিয়ে দিলাম। তারপর আবার ঘি লাগিয়ে আবার ভালো করে মাখিয়ে তারপরে আবার কর্নফ্লাওয়ার দিয়ে এরকমই করে পাঁচটা চাপিয়ে নিতে হবে যাতে জড়িয়ে না যায়, সুন্দরভাবে এটা করতে হবে। তারপরে পিস পিস করে ছুরি দিয়ে কেটে নেব। দেখো কত সুন্দর দোকানের মতন হয়ে গেছে। এই সবগুলো পিস এবার এরকমভাবে নিয়ে নিলাম। তারপরে কড়াই তেল গরম করে প্রত্যেকটা গজাকে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। হালকা ফ্লেমে ভাজতে হবে যাতে ভেতর পর্যন্ত সুন্দর ভাজা হয়, না হলে ভেতর পুরো কাঁচা হয়ে থাকে, তখন খেতে অতটা ভালো লাগবে না। দেখো লাল লাল করে কত সুন্দর সব গজাগুলোকে ভেজে নিলাম। এবারে একটা কড়ায় জল দেব, তারপরে চিনি দেব, দিয়ে একেবারে ভালো করে ফুটিয়ে মিষ্টি শিরা বানিয়ে নিলাম। একটা লেবু টুকরো দিয়ে দিলাম যাতে আঠালো টাইপের হয়ে যায়। তারপরে গজাগুলোর উপরে দিয়ে দিলাম। তারপরে পাঁচ মিনিটের মতো রেখে দিলে পুরো মিষ্টির দোকানের মতো গজা তৈরি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।